মার্চ টু ঢাকা ঘোষণার পর আওয়ামী লীগের শ'ক্তি প্রদর্শন। দু হাজার চব্বিশ সালের তিন আগস্ট বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা সমাবেশ থেকে একদফা সরকার পতনের ঘোষণা আসে। শেখ হাসিনার সরকারের পতন ও ফ্যাসিবাদের বিলোপ। সেই ঘোষণার পর থেকেই গোটা দেশ জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। রাতেই রাজধানীর বিভিন্ন এলাকায় স্বৈরাচারী দল আওয়ামী লীগ ও তাদের অঙ্গ সংগঠনের কর্মীদের রাস্তায় দেখা যায়, যারা রাজনৈতিক শক্তি প্রয়োগের প্রস্তুতি নিতে শুরু করেন। পরদিন চার অগস্ট সকাল থেকে ঢাকা সহ সারা দেশে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এবং তাদের সমর্থিত বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা রাস্তায় নামে। হাতে ছিল লাঠি, সোটা, রড, রামদা, এমনকি আগ্নেয়াস্ত্র। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশে থেকে আন্দোলনকারীদের ওপর হামলায় অংশ নেয় তারা। রাজধানীর শাহবাগ, পল্টন, মতিঝিল, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা, মিরপুর সহ প্রায় সব জায়গায় একযোগে সংঘর্ষ শুরু হয়। ওই দিন অন্তত পঞ্চাশটি জেলা ও মহানগরে আন্দোলনকারীদের ওপর হামলা, সংঘর্ষ এবং সরকারি স্থাপনায় অগ্নিসংযোগের ঘটনা ঘটে। ঢাকা সহ বিশটি জেলায় প্রাণ হারান অন্তত আটানব্বই জন, আহত হন কয়েকশো মানুষ। রাজধানীর বিএসএমএমইউ হাসপাতাল এলাকায় গাড়িতে আগুন দেওয়ার ঘটনাও ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তৎকালীন স্বৈরাচারী সরকার সন্ধ্যায় সারা দেশে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করে। পাঁচ থেকে সাত অগস্ট পর্যন্ত ঘোষিত হয় সাধারণ ছুটি। এর পরের দিন দুপুরে একটি সরকারি সংস্থার মৌখিক নির্দেশে থ্রি জি ও ফোর জি মোবাইল ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। পাশাপাশি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সহ সোশ্যাল মিডিয়াগুলোতে প্রবেশে বিধিনিষেধ আরোপ করা হয়। এই সহিংস পরিস্থিতির প্রতিক্রিয়ায় চার অগস্ট রাওয়া ক্লাবে এক সংবাদ সম্মেলনে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা বলেন, রাজনৈতিক সংকটকে সামরিকীকরণের চেষ্টা চলছে। সম্মেলনে বক্তব্য দেন সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া ও লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত নুরুদ্দিন খান। সেদিন হাইকোর্টে এক রিটের শুনানিতে বিচারক মন্তব্য করেন, প্রয়োজন না হলে প্রাণঘাতী গুলি ব্যবহার করা যাবে না। আদালত পুলিশের প্রতি নির্দেশনা দেন, রাবার বুলেট, কাঁদানে গ্যাস ও এবং অন্যান্য বিকল্প ব্যবহারে অগ্রাধিকার দিতে হবে। এর মধ্যেই ছাত্র আন্দোলনের পক্ষ থেকে পাঁচ অগস্টকে শহীদ স্মরণ দিবস হিসেবে ঘোষণা দেওয়া হয়। শহীদ মিনার, শাহবাগ ও সারা দেশের বিভিন্ন জায়গায় গণ অবস্থান ও বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। আর ছয় অগস্টের জন্য ঘোষণা হয় ছাড়তে হবে ক্ষমতা, ঢাকায় আসো জনতা স্লোগানে লং মার্চ টু ঢাকা। তবে বিকেলেই আন্দোলনকারীদের পক্ষ থেকে জানানো হয়, মার্চ টু ঢাকা কর্মসূচি একদিন এগিয়ে এনে পাঁচ অগস্টই হবে। তাদের ভাষায়, আজ অর্ধ শতাধিক ছাত্র জনতাকে খুন করেছে খুনি হাসিনা, তাকে আর সময় নেওয়া যাবে না। সেই দিন থেকে শুরু হয় দেশটির প্রতি জেলা থেকে ঢাকার দিকে জনতার ঢল। অবশেষে পাঁচ অগস্ট স্বৈরাচারী হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যায়।